নমস্কার, Ghoti Bangal Kitchen এর পক্ষ থেকে আমি দীপ আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো কাঁচা আমের খোসা ছাড়িয়ে চিনি দিয়ে টক ঝাল মিষ্টি আমের আচার। বন্ধুরা, চিনি দিয়ে টক ঝাল মিষ্টি আমের আচার তৈরি করবার জন্য আমরা একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, 5টা শুকনো লঙ্কা। এখন এদের একটু নাড়াচাড়া করে ভেজে নেব। লঙ্কাগুলো এখানে বোটা সমেত দিয়েছি, কারণ বোটা ভেঙে যদি লঙ্কা ভাজা হয় তাহলে লঙ্কা থেকে একটা ঝাঁঝ বেরোতে পারে। যখন আমরা মশলাটাকে পাউডার করব তখন লঙ্কাটা থেকে বোটাটা ভেঙে নেব। ওভেনের টেম্পারেচার এখানে লো রেখে দিয়েছি। লঙ্কা আর তেজপাতা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ মৌরি, 2 চামচ জিরে, 2 চামচ ধনিয়া, 1 চামচ পাঁচফোড়ন, হাফ চামচ গোলমরিচ। এখন এদের প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা এখানে মিডিয়াম লাল করে ভেজে নেব। মশলাটা এখানে ভাজা হয়ে গেছে, মশলার থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এখন ওভেনের টেম্পারেচার অফ করে দিয়েছি। এখন এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি 1 চামচ লাল সর্ষে। লাল সর্ষেটা দিয়ে আমরা মশলাটাকে বেশিক্ষণ ভাজবো না, তাহলে মশলাটা তিতো হয়ে যেতে পারে। এখন মশলাটাকে নামিয়ে ঠান্ডা করে এর থেকে আমরা একটা পাউডার করে নেব। এই আমের আচার তৈরি করবার জন্য আমরা নিয়েছি এখানে 1.5 কেজি কাঁচা আম। আমগুলোকে আমরা খোসা ছাড়িয়ে এই রকম সাইজ করে কেটে নিয়েছি। এরপর আমগুলোকে নুন হলুদ মাখিয়ে 1 ঘন্টা রোদে শুকিয়ে নিয়েছি। এর বেশি টাইম ধরে আমকে রোদে শুকানো যাবে না, তাতে আমের পাল্পটা শুকিয়ে যেতে পারে, এতে আচারটার টেস্ট নষ্ট হয়ে যাবে। খোসা ছাড়িয়ে আমের আচার করলে আচারের টেস্ট কয়েক গুণ বেড়ে যায়, কারণ আচারের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। এইদিকে যে মশলাটা আমরা ভেজে নিয়েছিলাম সে মশলাটা থেকে আমরা একটা এই রকম দানা দানা পাউডার তৈরি করে নিয়েছি।
কারণ আচারের জন্য এরকমই একটা দানা দানা পাউডার দরকার। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি 3 চামচ সর্ষের তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, এর সাথে দিচ্ছি 1 চামচ পাঁচ ফোড়ন। এখন সবগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ওভেনের টেম্পারেচার এখানে মিডিয়াম রেখে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কাটা আম। আমটাকে তেলের সাথে ভালো করে কুক করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটাকে দেবার সময় একটু হিসাব করে দেবেন, কারণ আমটাকে শুকানোর সময় আমটার মধ্যে লবণ দেওয়া হয়েছিল। আমটা এখানে ভালোভাবে কুক হয়ে গেছে। এখন মিষ্টির জন্য আমরা এখানে দিয়ে দেব চিনি। এখানে 1.5 কেজি আমের জন্য আমরা দিয়ে দেব 750 গ্রাম চিনি। চিনিটাকে আমের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখানে আচারের কালারটাকে একটু সুন্দর করবার জন্য আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা। একে ভালোভাবে আচারের সাথে মিক্স করে নিচ্ছি। এখানে চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে আর আমটাও সিদ্ধ হয়ে গেছে। আচারের মধ্যে একটা আঠালো ভাব তৈরি হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি যে স্পেশাল মশলাটা তৈরি করেছিলাম, সেই মশলাটা এখন এই আচারের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা আচারটার সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আচারটাকে আরেকটু টেস্টি তৈরি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ বিট লবণ বা ব্ল্যাক সল্ট। লবণটাকে আচারটার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার অবশ্যই করবেন, তার সাথে একটা সাবস্ক্রাইব অবশ্যই আশা রাখছি। কত সুন্দর একটা লোভনীয় আচার তৈরি হয়েছে। এইরকম আচার দেখলে কার না খেতে ভালো লাগবে। বন্ধুরা, আপনারা অবশ্যই একবার এই আচারটা তৈরি করবেন আর একটা কমেন্ট করে জানাবেন এই আচারটা কেমন হয়েছে। আর এই আচারটাকে যদি কিছুদিনের জন্য সংরক্ষণ করে রাখতে চান তাহলে এই আচারটাকে রেখে দেবেন একটা কাচের কন্টেনারে, তাহলে এই আচারটাকে অনেক দিন যাবৎ সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন এই আচারটার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ হোয়াইট ভিনিগার।
এতে আচারটার মধ্যে কয়েক মাস ফাঙ্গাস ধরবার ভয় থাকবে না। আমাদের আচারটা এখন একদম রেডি হয়ে গেছে। এখন আচারটাকে নামিয়ে রাখবো। নামাবার পর আচারটা আরও অনেক বেশি টাইট হয়ে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপিকে নিয়ে। ধন্যবাদ। Thanking you watching for this video. Bye.